Hello guys, welcome to my another vlog. আজকে আমি যাবো বিয়ে বাড়িতে, তাই তাড়াহুড়ো করে এখন রেডি হতে শুরু করেছি। শাড়ি বের করে নিয়েছি, কিভাবে কি পরবো কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে 30 মিনিট টাইম, নইলে পরে অনেক রাত হয়ে যাবে। তো চলো ফটাফট রেডি হয়ে যাই। আর এদিকে দিদি, গাইস আমি বেরিয়ে গেছি, কত গরম, ঘেমে গেছি দেখো কি হারে, ভূতের মতো লাগছে বলো। আমার বাপ তাড়া দিচ্ছে, বকা দিচ্ছে, আর আমি এদিকে তাড়াহুড়ো করছি।
তোমার বর
আচ্ছা বিয়ে বাড়ি যেতে হবে না, বাড়ি আসো।
নায়ক এসেছে, নায়ক। ওই যে ভোলাকার, ওই যে ভোলাকার। হ্যালো গাইস, আমাকে তো চিনতেই পারলে, বানি ফ্যাশন আমাকে দেখেছিল ওর লাইভে,
লাইভে না ব্লগে,
ব্লগে সরি ব্লগে দেখেছিলাম বানি ফ্যাশনে।
মডেল। তবে ওকে ওই যে আগের দিনের বাচ্চাটা, ওর বাচ্চার মতো লাগছে। নায়িকা সব টাটা করে যাও। हेलो गाइस, हम शादी में जा रहे हैं, देखो डब्बा लेके खाना लेने के लिए। চলো আমিও লম্বা হয়ে যাবো দেখবা।
সবার থেকে লম্বা হয়ে যাবো কিন্তু।
গাইস গরমে মাথা খারাপ হয়ে গেল, দেখো মুখ পুরো ঘেমে গেছে, এখনো পর্যন্ত বিয়ে বাড়িতেই যেতে পারিনি। আর সামনে দেখো ওই যে সব যাচ্ছে আমাদের গ্রুপের, তো চলো তাড়াতাড়ি।
তো আমাদের না অন্তরাদির বাড়ি থেকে বেরাতেই প্রায় 10টার কাছাকাছি বেজে গেছে। এদিকে আমিও 9:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, 10টার একটু আগেই গিয়েছিলাম। তো এটা ছিল আমাদের এন্ট্রি। দেখো সবাই এন্ট্রি করছিল, তো আমি প্রথমে পিছনে ছিলাম। তো তারপরে অন্তরাদি ফোনটা নিল এবং আমাকে কিন্তু ভিডিও করা শুরু করলো। তো চলো ভেতরে তোমাদেরকে দেখাই আমরা কি করছি না করছি, পুরো ভিডিওটাই তোমাদের সাথে থাকবে। চলো। তো এন্ট্রি করার পরেই দেখতে পাচ্ছ কতটা ভিড় জমে আছে, আর আমরা অনেকটা লেট করে এসেছি সেহেতু ভিড় অনেকটাই কমে গেছে। এসে দেখলাম তো এখানে আমাদের অনেক চেনা জানা লোককেও দেখতে পেলাম। তো প্রথমত যাওয়ার পরে এত গরম লাগছিল, যেখানে ফ্যান পাচ্ছি সবাই মিলে সেখানে দাঁড়িয়ে যাচ্ছি। তো তারপরে এই যে সংযুক্তা, যে আমাদেরকে ইনভাইট করেছে, এরই দাদার বিয়েতে আমরা এসেছি। আর আমাদের যেহেতু Makeup class এর সবাই তো অনেক, সবার সাথে অনেকদিন পর দেখা হলো, এখানে সরস্বতীদির সাথেও দেখা হয়েছে।
কি ফাজলাম কি চলে, তাই না? অবশ্যই।
তো এদিকে তো সবাই আমরা খুব মজা করছিলাম। আর এদিকে ব্রাইড ছিল, আর আজকের ব্রাইডকে কিন্তু সাজিয়েছে অন্তরাদি। তারপরে আমি একটু দাঁড়িয়েছি এবং সাথে কাবেরিও দাঁড়িয়েছে। আর এদিকে সবাই মিলে কিন্তু সেই ব্রাইডের কাছে গিফট নিয়ে যাওয়ার কথা, তো তার জন্য আমরা সবাই একদম দাঁড়িয়েছিলাম। তো হাই হ্যালো করে তারপরে আমরা চললাম একদম ব্রাইডের দিকে। আর এদিকে ব্রাইডের কাছে যাওয়ার আগে কিন্তু ব্রাইডের হাজব্যান্ড মানে যে বান্ধবী, তার দাদার সাথে দেখা হলো। তারপরে আমরা চলে গেলাম একেবারে ব্রাইডকে গিফট দিতে। আর ব্রাইডের যে স্টেজটা সেটা এতটাই ছোট যে আমাদের সবাইকে আটছিল না, তাই আমরা কিন্তু এক এক করে উঠছিলাম এবং ইন্ট্রোডাকশন নিয়ে তারপরে কিন্তু সবাই বেরিয়ে যাচ্ছিলাম। তো এক এক করে সবাই ইন্ট্রোডাকশন নিলাম এবং ছবি তোলার সময় হয়েছিল সবথেকে বেশি ঝামেলা। সংযুক্তা এক এক করে সবার সাথে ইন্ট্রোডাক্স করার পরেই আমরা কিন্তু ছবি তুলছিলাম, আর ছবিতে সবাইকে কিন্তু ফ্রেমে আসছিল না। তো যাই হোক কোনোভাবে ছবিটা তো তোলা হলো। আর এদিকে ছবি তুলতে বসেছিলাম, আমি এদিকে ছিলাম। তো তারপরে আমাকে বললো যে এদিকে বেশি হয়ে যাচ্ছে আর এদিকে কম হয়ে যাচ্ছে।
ম্যান, ক্যামেরাম্যান, এই যে মডেল, প্লিজ স্মাইল স্মাইল।
আমার মেকআপটা দিচ্ছে, বুঝলি? পোর্ট্রেট একটা ভালো করে নে।
এবার ভালো এসছে আমার।
গাইস, আমরা খেতে বসেছি।
হ্যালো গাইস, আমরা গিলতে বসেছি।
না, এখন তো ঘুম পাচ্ছে, টাটা বাইরের কিছু নেই।
অন্ধকার লাগছে।
আর না গেলাম।
আর যাবো না বাড়ি।
আর না গেলাম, যদি থাকতাম তাহলে যাইতাম, কাল সকালে বাড়ি যেতাম। চলো।
আমি সব থেকে কালো হয়েছে। আরে আমার বাড়িতে যা কল করে দিচ্ছে ঝাড়ছে, আর কি বলবো। না, সেটা প্রুফ হিসেবে থাকলো যে আমি তাড়াহুড়ো তো করছিলাম। বাড়ি যায় যে কি হবে সেটা আমিই জানি।
তারপরে অবশেষে তাড়াতাড়ি করে বাড়ির দিকে যাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে এবং বাড়ি যেতে হবে। আর আমাকে কিন্তু একটা দাদা বাড়ি দিয়ে এসেছে, যে আমার পাশে বসেছিল সেই দাদাটা আমাকে বাড়ি দিয়ে এসেছিলো। তো আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে না ভ্লগে, টাটা।